এ হাদিসের মাঝে আছে একজন জোরদার একজন হাফিজে কোরআন কিয়ামতের ময়দানও আল্লাহ রব্বুল আলামিনে তারে মাফির ঘোষণা দিবা, যাও রে হাফিজ সাহেব বেহেশত যাও গিয়া, বেহেশত দাও। এই হাফিজে কোরআনে হুকুম পাইয়া দৌড় দিব, বেহেশত যাইতো গিয়া। দৌড়ের লগে লগে আল্লাহ কইবে তোরা দমলো, হাফিজে কোরআন ডরাই যাব, ডরাই দিব। আল্লাহ আমার কেন থামাইলা? পরওয়ারদিগারে আলেমে হাফিজে কোরআন নে জিগাইবা, ও হাফিজ সাহেব দৌড়াই রাই বেহেশত যাই রাই কি, কিন্তু যে মা বাবার ঘর জন্ম নিছ এই মা বাবার খবর লইছ নি? কিয়ামতের ময়দান ফুয়াই বাপরে চিনত নাই, বাপে ফুয়ারে চিনত নাই, চিনবনি? আর জুড়ে খাও চিনবনি? বাইয়ে বাইরে দেখতো নাই, বউয়ে জামাই চাইতো নাই, জামাইয়ে বউ দেখতো নাই। প্রত্যেকটা মানুষে থাকবো আমি কোন সময় আল্লাহর দরবার থেকে ছুটিতাম। ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। মানুষ তো দূরের কথা, আলিম তো দূরের কথা, ওলি তো দূরের কথা, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মাঝে এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবীও কইবা ইয়া রাব্বি নাফসি। ওয়ায়াকুলু আদামু সাফিয়ুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। ওয়ায়াকুলু মূসা কালিমুল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি। নবী হকলে যে জায়গাত রব্বি নাফসি রব্বি নাফসি করবা, তুমি আর আমি কোন খটাই? ঠিক নি জুড়ে খাও। হাফিজে কোরআন ছুটি দিব বেহেশত যাইতো, আল্লাহ ডাক দিয়া কইবা হাফিজে কোরআন থামো, তুমি যে বেহেশত যাইরাই তোমার মা বাবার খবর লইছনি? হাফিজে কোরআনে জিগাইব, ও আল্লাহ মাফি পাইয়া তো আমার মা বাবার খবর করার কথা নাই, আমি তো আমারে লইয়া ব্যস্ত আসলাম, আপনি যখন জিগাইলা আমার মা বাবার খবর লইছনি, আল্লাহ আপনি দয়া করে হোক আমার মা বাবা কোন জায়গাত?
আল্লাহ ডাকিয়া কইবা, ও হাফিজে কুরআন, তুই রে হাফিজ হই গেছস, কোরআনের উসিলায় তোমারে আমি আজকে মাফ করে দিলাম, কিন্তু তোর বাপে রিক্সা চালাই চালাইয়া তোরে হাফিজে কোরআন বানাইছে, তোর মায় মানুষের বাড়ি কাম করি করি নামাজেরও দাঁড় যাচ্ছে না, পর্দা পুষি দাঁড়ও দাঁড় যাচ্ছে না, তোর মায় কাম করি করি তোরে হাফিজে কোরআন বানাইছে। ইলা হাফিজর মা বাবা সৈন্য এখন মাতো না সৈন্য। ও হাফিজে কোরআন, তোর মা আর তোর বাবা দুজখ, তুই মা বাপ পালাইয়া খিলা বেশ তো দৌড়ি রে। হাফিজে কোরআনে ডাকিয়া কইব, আল্লাহ আমার মা বাবা দুজখ, আমি তো জানতাম না, তুমি যখন জানাইয়া দিলাই, ও মৌলা যে মাইয়ে না খাইয়া আমারে খাওয়াইলা, ঈদর টাইমে যে বাবাই নিজের লঙ্গি গঞ্জি না লইয়া আমারে পোশাক বানাইয়া দিলা, ও পরওয়ারদিগার, এই মা বাবারে পালাইয়া আমি কেমনে বেহেশত যাইতাম? আল্লাহ চাইয়া কইবা, ও হাফিজে কোরআন, তোমার সিনার মাঝে কোরআন দিছি, আজকের আসরের ময়দানও আমি তিনজনটা অনুমতি দিছি সুপারিশ করবা লাগি। একজন হইলা নবী, এক গুরু হইলা শহীদ, এক গুরু হইলা আলিম বা হামিলে কোরআন। ও হাফিজে কোরআন, আমার কাছে তুমি সুপারিশ যদি করো, আমি আল্লাহ তোমার কারণে তোমার মা বাবারে মাফ করে দিমু। কত মর্যাদা আল্লাহ দিছে, ডাকিয়া জিগাইয়া সুপারিশ করায় ও উম্মতর আলিম রে ডাকিয়া জিগাইয়া সুপারিশ করায়। আমি যে কোরআনে ডাকিয়া কই, বাবা আল্লাহ আমি সুপারিশ করি আর আমার মা বাবারে মাফ করি দাও। আল্লাহ কইবা, যারে আমি ডাকিয়া যখন তোর মা বাবার খবর লইয়া তোরে সুপারিশ করাইলাম, আমি আল্লাহ তোর মা বাবারে মাফ করলাম, জাহান্নামের পারো গিয়া ডাক দে। জাহান্নামের পারো গিয়া আমি যে কোরআনে ডাকিব, আব্বা ও আম্মা, হাজার হাজার লক্ষ লক্ষ জাহান্নামী অকলর মাঝে জাহান্নামের গহ্বরে যে সময় এই আওয়াজ যাইব, আল্লাহর কুদরতে নিয়ে এই আওয়াজ তার মা বাবার খানো পৌঁছাইয়া দিবা। দুজখর তলতা কি মা বাবাই বুঝবো আমরার কলজার টুকরায় ডাকে।
বাপে মারে কইব, তুরা দমলাও খানু নাও, খে ডাকে। মায় বাবারে কইব খানু নাও, আওয়াজ উনিয়া কইব লাগে তো আমরা আব্দুল্লাহ ডাকের। যখন বার্তাকে হাফিজে কোরআনে ডাকিয়া কইব, মা বাবা বারো, আব্বা বারো, আম্মা বারো, তোমরা লাগি সুপারিশ করিয়া আমি খালাসির ছাড়পত্র লইয়া আইছি। মার বাবা জাহান্নামের গোবর তাকি বারো আইবা। হাফিজে কোরআনে হাত বালাইয়া দিব মার বাবারে, বাবা আমার হাত ধরো, মা আমার হাত ধরো, টানিয়া জাহান্নামের ফারো তুলব আর কইব, আব্বা আম্মা, আল্লাহ তোমার টানরে আমি সুপারিশ করছি, মাফ করে দিছে। বলে কিভাবে? হাফিজে কোরআনে ডাকিয়া কইব, আল্লাহ আব্বা, আল্লাহ যখন আমারে জানাইছে আমার মা বাবা দুজখ, তখন আমি আল্লাহর কাছে কইছি, আল্লাহ আমি আমার মা বাবারে তো ইয়া কেমনে বেহেশত যাইতাম। ওই সময় হাফিজে কোরআনের মায় আর হাফিজে কোরআনের বাবাই কইব, ও ফুত, তুমি তোমার মার বাবা থইয়া বেহেশত যাইতে চাইছো না, তোমার কলজায় মানছে না। ফুতরে, আমরা কিভাবে আমরা মা বাবা থইয়া যাইতাম? ও বাবা, আমারও তো মা বাবা দুজখ, মায়ে কইব আমারও মা বাবা দুজখ, বাপর মা বাবা ফুয়ার কিতা, দাদার দাদি, মার বাবা বা কিতা, নানার নানি, মায়ার বাবাই কইব আমরার মা বাবা তো আমরা দে বেহেশত যাইতাম নাই। হাফিজে কোরআনে আল্লাহর কুদরতর চেহারা বাই বেগ খাইয়া চাইয়া চকুর পানি পালাইব আর ডাকিয়া কইব, ও পরওয়ারদিগার, তোমার তো নবীর ওয়াদা আছিল, আমি তো দশজন লইয়া বেহেশত যাইতাম। ও পরওয়ারদিগার, আমার দাদা দাদি অত মায়ার দাদা, অত মায়ার দাদি, আমার নানা নানি অত মায়ার, আল্লাহ তারারে তৈয়া আমি কেমনে বেহেশত যাইতাম? আল্লাহ কইল, ও বেকুব বন্দা, তোর দাদার দাদিরে মাফ করবার লাগি, নানা নানিরে মাফ করবার লাগি, আর তোর মা বাপরে মাফ করবার লাগিও তো তোরে ডাকিছি।
সুপারিশ কর। ও মুসলমান, হাফিজে কোরআনে সুপারিশ করব, আল্লাহ আমার দাদারে মাফ করো, দাদিরে মাফ করো, আল্লাহ আমার নানা নানিরে মাফ করো। আল্লাহ আবার কইবা যাও তুমি দুজখর পারো, গিয়া তোমার নানা নানিরে দাদা দাদিরে দেখো। হাফিজে কোরআন দুজখর পারো গিয়া নানার নানি দাদার দাদিরে ডাকিব। জাহান্নামের গভীর তল থাকি দাদা দাদি নানা নানিয়ে নাতির আওয়াজ চিনি লিবা। একজনে আরেকজনকে কইবা আমরা নানায় আমরা আমরা নাতিয়ে মনে হয় ডাকের। তখন দৌড়াইয়া জাহান্নামের গহ্বর থাকি উঠতা চাইবা। এই সময় আপনার ঈদগাহ বাজারের মুসলমানে দাদা দাদি নানা নানিরে জড়াই ধরব, দরিয়া কইব ও বুড়া কই যাও, ও বুড়ি কই যাও। দাদা দাদি নানা নানিয়ে কইব আমরা রে আমরা লাতিয়া সুপারিশ করিয়া জাহান্নামের আগুন তাকি বাঁচাই লিছে, আল্লাহ আমরা রে মুক্তি দিলাই রায় লাগি আমরা যাই আর কি। আপনারা দরিয়া কইবা ও বুড়া তুমি একলা যাইতাইনি, খান সাহেব ওয়াজ করবার সময় তো তোমার নাতিয়ে পড়বা লাগি মেসাবর বেতনটা আমি দিছি। বরদেশে ওয়াজ করবার সময় বডিং খাইবা লাগি চাউলের বস্তা আমি দিছি, হিফজখানার বিল্ডিং আমি বানাই দিছি, তোমার নাতি আবিজ হইলে তোমরা একলা যাইতাইনি। দাদা দাদি নানা নানি উঠিয়া আইয়া জাহান্নামের গোবর তাকে উঠিয়া আইয়া হাফিজে কোরআন দে কইব, ও নাতি তুমি আমরারে মুক্তি দিলাই, আমরা তো তোমারে মেহনত করি হাফিজ বানাইছি, একলা নাই। ঈদগাহ বাজারের কত মানুষের মেহনতে তুমি হাফিজে কোরআন বনছ, তারা তো আমরারে আইবার সময় খাস কইয়া দিছে, একবার তার চেষ্টা করি দেখো না আল্লাহর দরবারও। ওই সময় আল্লাহর দরবারও হাফিজে কোরআনে কইব আল্লাহ, আলিমে কইব আল্লাহ, আমার মা বাবা দাদা দাদি নানা নানির কারণে শুধু আমি আলিম হইছি না, ও পরওয়ারদিগার ঈদগাহ বাজারের মানুষে, উজিরপুরের মানুষে, খালাপড়ার মানুষে, যত মানুষে আমার হাফিজে কোরআন বানাইতে সাহায্য করছে, আল্লাহ তুমি যখন দয়া করিয়া আমার মা বাবা মাফ করতে পারছো, দয়া করিয়া আমার দাদা দাদিরে মাফ করতে পারছো, ও আল্লাহ এরারেও তো তুমি মাফ করে দিতে পারো। আল্লাহ তাআলা ওই সময় ডাকিয়া কইবা, ও বন্দা, আজকের আসরের ময়দানও আমার গজবটা কি রহমতর গুড়া আগে যায়।
হাসরের ময়দান আল্লাহ নবী ফরমাইন, আল্লাহর গজবর গুলা আর রহমতর গুলার দৌড় হইব। এক দাগ জমাত লইয়া হাফিজে কোরআন বেহেশত গিয়া ঢুকবো। আমি আপনারা জিগাই, আমি আয়াত একটা পড়ছি ভাই, যাবার সময় আমার তো নাই। আমি আপনারা জিগাই, আল্লাহ নবী ফরমান, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বা ওয়ালা তাকুনু খামিসা। ও আমার উম্মত, নিজে আলিম বনো, বনতাই পারো না মাদ্রাসাত পড়ো, পড়তাই পারো না এক বস্তা চাউল দেও, পড়তাই পারো না দশটা টাকা দেও, পড়তাই পারো না পাঁচটা টাকা দিয়া সাহায্য করো, ঘর বানাইয়া দেও, কিতাব কিনিয়া দেও, বেচা বগলর বেতন দেও। আল্লাহ নবী কইল, উম্মত তুই যদি গরিব থাকস আর যদি আওটাও করতে পারস না, তে কমপক্ষে আলিম বগলরে মহব্বত করিস। খবরদার পাঁচ নম্বর দল যাইস না। আমি আপনারা ঈদগাহ বাজারের মুসলমান জিগাই, আপনারা আলিম মখলর দল থাকতা চাইনি? জুড়ে খৌ চাওনি? খারা খারা চাও, হাত উঠাইয়া দেখাও। আও ভাই অকল আমার আলমল্লাই, আমি আজকে এই কারণে আমারও তো ব্যস্ততা লইয়া, আমার শারীরিক অসুবিধা লইয়া এই কারণে আইছি। আমার দ্বারা যদি এই মাদ্রাসার কোনো উপকার হয়, একটা ছাত্র কেয়ামতের দিন আমি গুনাহগার সুপারিশ, আমি মোস্তাকরাও ছুটাইতে পারে, ঠিক কি ঠিক নাই জুড়ে খাও। তাই আমি অল্প সময়ের ভিতরে একবার তার সবার মন খান দেখতাম চাই, ও হাফিজে কোরআন আর আলিম বানাইবার লাগি আমার জান, আমার মাল, আমার ইজ্জত কুরবানি করতে আমরা খেখে রাজি আছি, হাত তুলিয়া দেখাও। সবাই রাজি আছি তো? তাইলে একবারটা দেখি এই মাদ্রাসার লাগি দশটা হাজার টাকা খেয়ে দিতে পারবে।